ঢাকা ভার্সিটিতেও এই বছর সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আলোচনা হয়েছে। যেই ভার্সিটির একটা হলে মাইক দিয়ে 15 বছর পর্যন্ত আজান দেওয়াই নিষেধ ছিল, সেইখানে আল্লাহর মেহেরবানিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের উপরে কনফারেন্স হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আসলে আমাদের নবীজি মহানবী শুধু কি মহানবী না মহামানব? মহামানব। আমাদের নবীজি শুধু মহানবী নন, মহামানব। সঙ্গত কারণে কেউ যদি বলে আমি মানব হতে চাই, মানবিক গুণাবলীর দ্বারায় সুসজ্জিত মানব হতে চাই, তাহলে মহামানবের জীবন ইতিহাসকে ফলো করা ছাড়া মানব হওয়ার কোনো উপায় নাই। আমার নবীজি মহানবী, মহামানব। পৃথিবীর এমন কোনো দিক নাই যেই দিকে আল্লাহ পাক তার রসুলকে বিশ্ব সেরা করেন নাই, এমন কোনো দিক নাই। পৃথিবীতে যেই নবী রসুলগণ এসেছিলেন তাদের অনেকে এক একটা দিকে বিশ্ব সেরা ছিলেন। যেমন হজরতে দাউদ আলাইহিসসালাম বিশ্বসেরা কণ্ঠের অধিকারী ছিলেন। হজরতে ইউসুফ আলাইহিসসালাম বিশ্বসেরা সুন্দর ছিলেন, বিশ্বসেরা সুন্দর ছিলেন। হজরতে মুসা আলাইহিসসালাম বিশ্বের ভিতরে নাম করা একজন মুজিজাওয়ালা ছিলেন। ঈসা আলাইহিসসালাম আরো উন্নত ছিলেন, মৃত মানুষকে জীবিত করে ফেলতেন। সবগুলি পরিপূর্ণ দিয়েছেন আল্লাহ পাক তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইজাদারি, আচ খুবা আহাদারন্দে তু তনহাদারি, আচ খুবা আহাদারন্দে তু তনহাদারি। আমার নবী সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যেই বৈশিষ্ট্যগুলি দিয়েছিলেন, একজনকে একটা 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 করে সবগুলি এবং তার চাইতে আরো বেশি দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। সঙ্গত কারণে পৃথিবীর কোনো মানুষ যদি চায় আমি বিশ্বসেরা রাজনীতিবিদ হব, তাহলে মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক জীবন তার জানা দরকার। পৃথিবীর কোনো মানুষ যদি চায় যে আমি বিশ্বসেরা আদর্শ স্বামী হব, তাহলে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজদিবাজি জীবন ইতিহাস তার পড়া দরকার। পৃথিবীর কোনো মানুষ যদি চায় আমি বিশ্বসেরা পিতা হব, তাহলে তাকে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা হিসাবে তার আখলাক, আচরণ, অবস্থান কি ছিল তা দেখতে হবে। পৃথিবীর কোনো মানুষ যদি চায় আমি বিশ্বসেরা ব্যবসায়ী হব, তাহলে মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়ী পলিসি দেখলেই বিশ্বসেরা ব্যবসায়ী হওয়া যাবে। এক কথায় এমন কোনো সাবজেক্ট নাই যেই সাবজেক্টে আমার পয়গাম্বর পৃথিবীর মানুষের জন্য মডেল নন। কোরআনে হাকিমে আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কার ভিতরে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। কোন দিকে? তো কোন দিকে তুমি দেখতে চাও সেই দিকেই, যে দিকে তুমি দেখতে চাও সেদিকেই সবচেয়ে উত্তম আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে কত শিক্ষক এসেছে, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে উন্নত শিক্ষক আসে নাই, আসবে না, আসতে পারে না। কেন? যেই রবের ফ্যাক্টরিতে মানুষ তৈরি হয়, সেই রব তার ফ্যাক্টরিতে ওই মানের মানুষ একটাই তৈরি করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৈরি করেছেন একটা, তো আপনি আর একটা পাইবেন কোথায়? মুহতারাম হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমাদের সবার জন্য অবশ্য পালনীয়, আমাদের জন্য মডেল। মুহতারাম হাজিরিন, আমরা জীবনের যে কোনো দিকে চলতে গেলে পয়গম্বরের আদর্শ মানা আমাদের জন্য অপরিহার্য কর্তব্য, ফরজ, মানতে হবে পয়গম্বরেরটা। কেন? অন্য কোনো পন্থায় জান্নাতে যাওয়া যায় না, আল্লাহ পাওয়া যায় না। মপন্দারে সাদি কে রাহে সফা, মপন্দারে সাদি কে রাহে সফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তফা, তোমার রফতে জুজবর পায়ে মুস্তফা।
শেখ সাদি নিজে নিজেকেই বলেন, এই শেখ সাদি, উনি বিশ্বসেরা দার্শনিক, উনি নিজে নিজেকে বলেন, এই শেখ সাদি, তুমি কল্পনাই করো না যে নবীজির অনুকরণ ছাড়া কখনো সঠিক পথ, হেদায়েতের পথ, জান্নাতের পথে তুমি চলতে পারবে। তাহলে আমাদের প্রত্যেকের জন্য অবশ্য মডেল, অবশ্য অনুকরণীয় উনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গত কারণেই নবীজির জীবন চরিত আমাকে জানতে হবে। সেটি কি শুধু রবিউল আউয়াল মাসে? না, কখনোই না। আমি আমার জীবনের যত দিক আছে সেখানে নবীজির কাছ থেকে আমাকে আদর্শ নিতে হবে। আমি ঘুমাইতে গেলে আদর্শটা নবীজির কাছ থেকে নিতে হবে ঘুমের। আমি যদি ঘুম থেকে জাগতে চাই, সিস্টেমটা আমাকে নবীজির কাছ থেকে নিতে হবে। আমি যদি পথ চলতে চাই, সিস্টেমটা আমাকে নবীজির কাছ থেকে নিতে হবে। আমি একদিন আমার বাড়ির পাশে দুই মাদ্রাসা, দুই মাদ্রাসা দুই গ্রামে, মাঝখানে আমাদের গ্রাম। আমি আবার দুই মাদ্রাসাতেই পড়াই, এক মাদ্রাসার মুহাদ্দিস আর এক মাদ্রাসার বর্তমানে জিম্মাদার। তো যেই মাদ্রাসাতে আমি পড়াই, উস্তাদ মুহাদ্দিস, ওই মাদ্রাসা থেকে আসতেছি, একজন লোক মুখে দাড়ি নেই, পরিচিত মানুষ, এলাকার একটা ধনী পরিবারের ছেলে। ব্রিজের উপরে যখন আসতেছে, উনি তখন ডান দিক দিয়ে হাঁটতেছে আর বলতেছে, ভাই, আমরা যারা পায়ে হেঁটে চলছি, বাম দিক দিয়ে হাঁটলেও হাঁটাই হবে, ডান দিক দিয়ে হাঁটলেও হাঁটাই হবে। ডান দিক দিয়ে হাঁটলে রসুলুল্লাহর সুন্নত আদায় হবে, বাম দিক দিয়ে হাঁটলে সুন্নতটা আদায় হলো না, শুধু হাঁটাই হলো। তো আসেন আমরা সবাই মিলে ডান দিকে হাঁটি, পথ অতিক্রম হলো, সুন্নতের উপরে আমল হলো। ওই লোকটার কথা আমার অন্তরে এমন লাগা লাগলো, মুখে দাড়ি নাই, মুখে দাড়ি নাই, কিন্তু পয়গম্বরের আরো সুন্নতের প্রতি তার, অন্য সুন্নতের প্রতি তার কি পরিমাণে আবেগ যে সে নিজে পথ চলার সুন্নতের উপরে আমল করছে, রাস্তা দিয়া যাচ্ছে আর সুন্নতের দিকে মানুষদেরকে ডাকতেছে। মোহতারাম হাজিরিন, তো আমার এক কথা যেটা বলতেছিলাম, আমি যদি পথ চলতে চাই সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি বসতে যাই সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি খানা খেতে বসি সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি ওয়াশরুমে ঢুকি সেখানে রসুল আমার আদর্শ, আমি যদি নামাজে দাঁড়াই সেখানেও রসুল আমার আদর্শ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি তোমার মতো নামাজ পড়লে হবে না, নামাজ পড়তে হবে আমি রসুল যেমন নামাজ পড়ি তেমন। মোহতারাম হাজরিন, আমি স্ত্রীর সাথে কথা বলবো, আচরণ করব, রসুলুল্লাহ আমার আদর্শ।
সন্তানের সাথে আমার আচরণে নবীজি আমার আদর্শ, ব্যবসা নবীজি আমার আদর্শ, চাকরি নবীজি আমার আদর্শ। এক কথা, জীবনের এমন কোনো দিক নাই যেই দিকে নবীজি আমার আদর্শ নন। সঙ্গত কারণে নবীজির সিরতের আলোচনা শুধু নবীজির জন্মের রবিউল আউয়াল মাসে করলে যথেষ্ট হবে না। নবীজির সিরতের আলোচনা কন্টিনিউ প্রতিদিন, হয়তো কোনো মাহফিলে, না হয় নবীজির আলোচনার কোনো কিতাব পড়ে, না হয় কমপক্ষে আমলের ময়দানে, প্রতিটি মুহূর্ত প্রতিটি ক্ষণ নবীজি আমার মনে প্রাণে, শয়নে স্বপনে, হিল্লে হারামে, হাজারে সফরে, সব জায়গায় নবীজি আমার জেহেনের মধ্যে থাকতেই হবে। কেন? কারণ উনি যে আমার সব জায়গার আদর্শ। সফর করতে গেলেও সিস্টেম নবীজির মতো হতে হবে। মোহতারাম হাজিরিন, তারপরেও শুকরান যে আল্লাহ তাআলা রবিউল আউয়াল মাসে আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের বরকতপূর্ণ এই মজলিসে উপস্থিতির সুযোগ করে দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।